চলে এসেছি আজকে একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মাশরুম দিয়ে। তো এই মাশরুমের কি রেসিপি আমি বানাচ্ছি সেটা তোমাদের ভিডিওর শেষে বলছি। তো চলো কিভাবে আমি বানাচ্ছি তো সেটা তোমরা দেখতে থাকো। তো কাল বাড়ি থেকে মা আমাকে মাশরুম পাঠিয়েছিল। তো মাশরুমটা একটু কুঁড়িই ছিল, সেটাই পাঠিয়ে দিয়েছিল। তাই মাশরুম যেখানে হয়, I mean এই মাশরুমটা হয় খড়ের মধ্যে, তো পুরনো খড়ের গাদা থেকে মা এই মাশরুমগুলো তুলে আমাকে পাঠিয়েছিল। তো সেটা আমি একদিন রেখে দিয়ে দেখলাম যে সকালবেলা এরকম ফুটেছে। তো সেটাই আমি আজকে রান্না করব। তো চলো স্টার্ট করছি। প্রথমে মাশরুমটাকে ভালোভাবে ছাড়িয়ে নেবে, মানে মাশরুমের এই যে একটু হালকা কালো কালো অংশটা আছে ওটাকে যতটা সম্ভব পারবে তুলে নেবে। তারপর মাশরুমের যে ডান্ডিগুলো, কিছুটা ডান্ডি সুন্দর করে ছোট ছোট করে কুচি করে নেবে। কুচি করার পরে মাশরুমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো মাশরুম পরিষ্কার করার ক্ষেত্রে বলি, মাশরুমটা একটু দেখে করবে পরিষ্কার, কারণ যেহেতু এগুলো খড়ের গাদাতে হয় তো অনেক সময় হয় কেঁচো বা বিভিন্ন ছোট ছোট পোকামাকড় থাকতে পারে, তো সেটা তোমরা ভালোভাবে দেখে নিয়ে করো কাজটা। এরপর মাশরুমটাকে ধুয়ে নিয়ে তাতে লবণ আর হলুদ মাখিয়ে আমি রেখে দেবো একদিকে। বাকি রান্না আমরা স্টার্ট করছি। তো মাশরুমের জন্য আমার লাগবে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর যেটা স্পেশাল সেটা হচ্ছে পোস্ত। মাশরুম আর পোস্ত এর কম্বিনেশন দুর্দান্ত, মানে কিলার যাকে বলে। তো আমি এই রান্নাটা প্রায় করে খাই, যখনই আমি মাশরুম পাই তখনই আমি এই রান্নাটাই করি, কারণ এই খড়ের যে ছাতু, মানে যেটাকে বলে মাশরুম, তো তার এই রেসিপিটা আমার কাছে সেরা লাগে। তোমরা একবার অ্যাটলিস্ট বাড়িতে বানিয়ে খেও এবং আমাকে জানিও কেমন হয়েছে তোমাদের রান্না। আমি কথা দিচ্ছি মাশরুমের এই রেসিপিটা কিন্তু তোমাদের মাছ মাংসের রেসিপিকেও হার মানাতে পারে। তো দেখতেই পাচ্ছ ভিডিওটাতে আমি কেমন করে প্রসেস করছি। তো সমস্ত কিছু তেল গরম করে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একে একে দেবে এবং আগে থেকে যে মাশরুমটা নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাকেও নিংড়ে, মানে নুন আর হলুদ জলটা ফেলে দেবে এক্সেসিভ যেটা দিয়ে দিয়ে দেবে। তো সেটা একটু ভাজা হয়ে গেলে পোস্ত বাটা দিয়ে, পোস্ত বাটার একটু জল দিয়ে সেটা ফুটতে দেবে এবং মাশরুমটা একদম যখন গায়ে গায়ে বসে যাবে তখনই কিন্তু প্রায় রেডি। তো একটু হালকা উপর থেকে তেল ছড়িয়ে সেটাকে তোমরা পরিবেশন করতে পারো গরম গরম ভাতের সাথে, জমে যাবে, কথা দিচ্ছি। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা!